সামনে শবে বরাতর রাইত আসতে আছে, এই রাইত বেশি বেশি করিয়া তওবা করতাম, বেশি বেশি করিয়া এই রাইত বেশি বেশি করি দোয়া করতাম, রিজেকর দোয়া করউক্কা। আপনার নসিব দেখিয়ার বুরা আছে, মুসিবত আছে, ওটার জন্য দোয়া করউক্কা, বালাইর জন্য দোয়া করউক্কা। শবে বরাতর রাইত অযথা ফাঁকাইয়া ঘুরিয়া সময়টা নষ্ট করবা না। এশার নমাজ শেষ, মসজিদো পড়াশোনা শেষ, বাড়িত গিয়া খাওয়া দাওয়া করিয়া মসজিদো আসিয়া সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করইন, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করইন, সূরা দুখান তিলাওয়াত করইন, তসবিহাতের মধ্যে নিয়ে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু শব্দটা বেশ করি পড়উক্কা, আস্তাগফিরুল্লাহ বেশ করি পড়উক্কা, সালাতুত তাসবিহ নামাজ বেশ করি পড়উক্কা, সমস্ত রাইত আল্লাহর ইবাদতর মধ্যে কাটাউক্কা। যার কারণে বিশেষ করিয়া শবে বরাতর যে রাইত যেটা আছে, এই রাত্রিটা অইল গিয়া বড় ফজিলতওয়ালা, বরকতওয়ালা রাইত। যার জন্য বিশেষ করিয়া আমরা ইনশাল্লাহ আমরা নফল নমাজর প্রতি কিছু অগ্রসর হইতাম। হাজত নমাজ পড়ইন জানি মাঝে মাঝে, হাজত নমাজ, বিভিন্ন হাজত আছে, আছে না না, বিভিন্ন আশা আছে, ও আশার লাগি হাজত নমাজ ওটা বেশ করি পড়িবা। আল্লাহ আমরা প্রত্যেকরে তৌফিক দেউক্কা।